আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন। আজকে দেখাবো অরিজিনাল লায়নের চায়না জাল কিভাবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিভাবে তৈরি হয় অ্যাক্সেসরিজগুলো। দেখেন আমাদের জালগুলো কারখানা থেকে বের হয়ে গেছে, এখানে আমরা কিন্তু স্টক করছি। এখানে শুধু চেকিং করে আমরা রাখছি। চেকিং করে রাখার পরে এই মালগুলো কিন্তু আমরা স্টিকার লাগাবো। স্টিকার লাগাবো, প্রতিটা মালে কিন্তু স্টিকার লাগাবো। দেখেন আমাদের এই জালটা লায়ন মালেই কিন্তু মোটা সুতার জাল। যারা আসলে আমাদের কাছে জাল নিয়ে ব্যবসা করতে চান এবং মাছ ধরতে চান, তারা কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে মাল নিতে পারেন। ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে সারা বাংলাদেশ মাল হাতে পাবেন, তারপরে আপনি মূল্যটি পরিশোধ করবেন। আমাদের জালগুলো দেখবেন, মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে তারপর আপনার মূল্য পরিশোধ করবেন। আমরা কিন্তু কখনোই আপনি পুরো টাকা দিবেন আমরা এইভাবে কিন্তু ব্যবসা করি না। আমাদের কাছে কিছু টাকা অ্যাডভান্স করার পরে আপনি মাল যখনই হাতে পাবেন, যখনই দেখবেন আমাদের মালটা আপনার চয়েস হয়ে যাবে, ঠিক তখনই কিন্তু আপনি টাকাটি পেমেন্ট করার সুবিধা রয়েছে। আমাদের এই জালগুলো দেখেন, আমাদের এই জালগুলো কিন্তু লায়নের মাল মানেই অরিজিনাল মাল। কিন্তু লায়নের মাল কখনো চিকন সুতার হয়ে থাকে, কিন্তু আমাদের সবসময় বেশিরভাগই মোটা সুতার জাল দিয়ে লায়নের মালটা তৈরি করে থাকি। আমাদের এই সুতাটা কিন্তু ডাইরেক্ট চায়না থেকে ইনপুটের মাধ্যমে নেটটা কিন্তু আমাদের নিয়ে আসি। আনার পরে বাংলাদেশের দক্ষ কারিগর দিয়ে আমরা জালটা তৈরি করে থাকি। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু আপনারা যদি সবসময় বেশি বাসা মাল নেন তাহলে কিন্তু আমাদের কাছে সুযোগ সুবিধা পাবেন। আর যদি দুই এক পিস মাল নেন তাহলে কিন্তু ভাই দুই এক পিস মাল নিয়ে কি মজা পাবেন ভাই। কারখানা থেকে মাল নিতে হলে আপনাকে অবশ্যই বেশি মাল নিতে হবে। আর ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে আমরা কিন্তু সারা বাংলাদেশ মাল দিয়ে থাকি। প্রয়োজনে আপনি হালকা কিছু অ্যাডভান্স করবেন, আমরা পিক আপ দিয়ে আপনার গন্তব্য স্থানে মাল পৌঁছে দিয়ে তারপর টাকা নিয়ে আসবো। টেনশনের কোনো কারণ নাই, আমাদের কাছে মাল নিতে পারেন। যারা প্রতারিত থেকে দূরে থাকবেন সব সময়। আমাদের অরিজিনাল মাল লায়নের মালগুলো দেখেন, এই যে লায়নের মালের বস্তাগুলো দেখেন। আমাদের কিন্তু আগে ছিল কালো কালার, এখন আমরা বস্তাটা একটু মডিফাই করছি লাল কালার। মনে রাখবেন এইটা হলো অরিজিনাল লায়নের বস্তা।